নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। ধর্মনগরের বাসিন্দা আসামের এক হাসপাতালে এক ভদ্রলোকের প্রি ম্যাচিওর শিশুর জন্মের দিনেই শিশুটির শ্বাসকষ্ট হওয়ায় তাকে আইসিইউতে ভর্তি করা হয় এবং পরের দিন মায়ের দুধ পান করাতেই সদ্য জন্ম শিশুটির পেট ফুলে যায়। তখন হাসপাতালের ডাক্তারগণ শিশুটিকে পর্যবেক্ষণ করে বলে যে শিশুটির পেটে মারাত্মকভাবে ইনফেকশন রয়েছে, তাই ভালো চিকিৎসার জন্য তাকে গুয়াহাটিতে রেফার করা হয়। কিন্তু শিশুটির অভিভাবক জানান যে দূরত্বটা বেশি হয়ে যাবে। তখন শিলচরের হাসপাতালেও যোগাযোগ করা হয়, কিন্তু তখন শিলচরে ভালো ব্যবস্থা নেই বলে শিশুটির পিতা মাতা আগরতলার হাপানিয়া টিএমসির ডাক্তারের সাথে কথা বলেন। তখন টিএমসির ডক্টর বসাক অপারেশন করবেন বলে জানান। এই খবর শুনে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স দিয়ে শিশুটিকে আনা হয় হাপানিয়া হাসপাতালে এবং ডক্টর বসাক শিশুটিকে পর্যবেক্ষণ করার পর খুব শীঘ্রই অপারেশন করার সিদ্ধান্ত নেন এবং শিশুটির জন্মের পাঁচ দিনের মধ্যেই প্রায় দু ঘন্টা ধরে ডক্টর বসাক এবং ওনার টিম এই বিরল জটিল রোগের অস্ত্রোপচার করেন এবং সফল হন। জন্মের সময় শিশুটির ওজন one point six গ্রাম হয়েছিল। এখন শিশুটি পুরোপুরি সুস্থ এবং তার ওজন দুই কেজি হয়েছে বলে শিশুটির বাবা জানান এবং টিএমসি হাসপাতালের ডাক্তারদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। বিশেষ করে ডক্টর বসাককে প্রাণপণে ধন্যবাদ জানিয়েছেন এবং ওনার অমায়িক ব্যবহারেও পিতামাতা খুবই আনন্দিত প্রকাশ করেছেন। ডক্টর বসাকও বলেছেন যে এরকম বিরল ও জটিল রোগে ভুক্ত শিশুটিকে প্রাণে বাঁচিয়ে তিনি খুবই আনন্দিত। ডক্টর বসাক আরও জানিয়েছেন যে হাপানিয়ার টিএমসি হাসপাতালে বর্তমানে চিকিৎসা পরিষেবা অনেক উন্নত মানের হয়েছে এবং রোগীদের তাড়াতাড়ি সুস্থ করার ভূমিকায় ওনারা সব সময় প্রস্তুত থাকেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।